তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আমার গত দুইটা ভিডিওতে তোমরা এত বেশি পরিমাণে সাপোর্ট দেখাইছো এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করলা, তা দেখে সত্যি আমি খুব খুশি। গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সহজ নিয়মে AWM চালানো শিখাবো। হ্যাঁ, ঠিক শুনেছ, সহজ নিয়মে। কারণ তুমি আমার এই ভিডিও দেখতে আসছো মানে তুমি ভালোভাবে AWM চালাইতে পারো না, তার জন্যই আসছো। তাই আমার দায়িত্ব হচ্ছে তোমাকে সহজভাবে শেখানো। মারাত্মক সেরা দশটা টিপস দিব এবং বড় তিনটা মিস্টেক সম্পর্কে বলবো। এইগুলো যদি তুমি ফলো করো তাহলে ভালোভাবে AWM চালানো শিখে যাবা। সো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু তোমার অনেক অনেক লাভ হবে। সো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবা, কারণ তোমার একটা লাইকের কারণে কিন্তু আমি পরবর্তী ভিডিও বানাইতে অনেক উৎসাহিত হই। আর হ্যাঁ, এইরকমই গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও যদি পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমার কিন্তু অনেক উপকার হবে, কারণ আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু সবসময় আছি। গাইস, AWM চালানো শিখতে গেলে কিন্তু তোমাকে সবার প্রথমে দুইটা গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখতে হবে, যেটা নিয়ে আমি টিপস ওয়ানে আলোচনা করব তোমাদের সাথে। সেটা হচ্ছে, দেখো, আমাদের প্রত্যেকেরই কিন্তু AWM এর একটা ভালো স্ক্রিন থাকে না। বেশিরভাগ সবার কাছে কিন্তু ফ্রির কোনো না কোনো স্কিন ইউজ করি। আমার নিজে থেকেও কিন্তু কোনো ভালো দামি AWM এর স্কিন নাই, আমি এইসব ফ্রি স্কিন ইউজ করি। এখন এগুলোর মধ্যে কোনটা ভালো কোনটা তুমি ইউজ করবা সেটা আমি তোমাকে বলি। দেখো গাইস, তোমার কাছে কি ডাবল রেট অফ ফায়ারের কোনো স্কিন আছে সেটা দেখবা, নাকি ডাবল ড্যামেজের আছে এটা আগে দেখবা। এখন তোমরা অনেকে ভাবতে পারো ভাই AWM এ কেন ডাবল রেট অফ ফায়ার দেয়? ডাবল রেট অফ ফায়ারের কাজ কি? কারণ এমপি ফর্টিতে যখন ডাবল রেট অফ ফায়ার থাকে তার মানে দ্রুত চলে, আর যখন AWM এর স্কিনে থাকবে তার মানে তুমি খুব দ্রুত সুইচ করতে পারবা, একটা AWM থেকে আরেকটা AWM এ যাইতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে double rate of fire. R double damage তো জানোই, তোমার AWM এর ড্যামেজ বাড়াই দিবে। সো বুঝলে এবার তোমার কোনটা প্রয়োজন সেটা তুমি ইকুইপ করে খেলবা। এখন তারপরে আরেকটা কথা হচ্ছে যেটা অনেকটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেকে জানে আবার অনেকে জানে না, সেটা হচ্ছে দেখো গাইস, আমি তোমাদেরকে এনিমিকে মারি একটা জিনিস দেখাবো। এনিমিটার বুকে মারলাম, একশো উনিশের একটা ড্যামেজ দিছে, আবারও মারবো, ভালো করে দেখো একশো উনিশের একটা ড্যামেজ দিছে। এখন আবারও একটা মারবো, দেখো ড্যামেজটা দেখো একশো একান্ন ড্যামেজ দিছে, দেখছো? আবারও মারি, দেখো একশো একান্নর একটা ড্যামেজ দিচ্ছে, কারণ হচ্ছে আমি ড্যামেজ বাড়াই ফেলছি। এখন এটা বাড়াইলাম কেমনে, এটার পিছনে গাইস একটা রহস্য হচ্ছে, এটা অনেকে জানে, সেটা হচ্ছে ভেস্ট। এনিমি কিন্তু কম বেশি সবাই কিন্তু বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে কিন্তু ভেস্ট পরে থাকে। এখন যদি তুমি ভেস্টে মারো তাহলে কিন্তু ড্যামেজ কম দিবে, আর পায়ে মারলে কিন্তু ড্যামেজ দিবে না, কারণ পায়ে থাকে না। তো বিষয়টা কে কে আগে থেকে জানতা আমাকে কিন্তু কমেন্টে জানাই দিবা, শুধু লিখবা জানি, আর না জানলে লিখবা জানি না, আমি কিন্তু বুঝে যাব। টিপস নাম্বার দুই, কম বেশি কিন্তু সবাই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে থাকে, কিন্তু AWM চালানোর সময় ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক দরকার। তো আমি তোমাদেরকে একটা ভালো ক্যারেক্টার কম্বিনেশন দেখাচ্ছি, এটা নিয়ে কিন্তু তোমরা অবশ্যই খেলবা যারা AWM চালাবা।
তোমাদের সাথে কিন্তু রাখবা রাফায়েল, মানে সাইলেন্সারের মতো তোমার AWM কাজ করবে এবং মারো মারো কিন্তু তোমার AWM এর ড্যামেজ বাড়াই দিবে। আর মোকোর মাধ্যমে তো তুমি লোকেশন দেখতে পারবে এনিমির। আর তোমরা যারা সহজভাবে চালাইতে চাও তারা কিন্তু উকং রাখবা, আর নয়তো আইরিশ অথবা স্কাইলার রাখতে পারো, কিন্তু সহজভাবে উকং খুব কাজে আসবে। এখন কেমনে তার সামনে দেখবা। চলো এখন একটা মিস্টেক নিয়ে কথা বলা যাক। আমাদের মিস্টেক নাম্বার ওয়ান হচ্ছে গাইজ দেখো, তোমরা যারা টু ফিঙ্গার প্লেয়ার আছো তারা কিন্তু টু ফিঙ্গারে রাখবা। AWM চালাতে গিয়ে টু ফিঙ্গার থেকে শুরুতেই থ্রি ফিঙ্গার করে নিবা না, কারণ হচ্ছে তুমি এমনিতে AWM ভালোভাবে চালাইতে পারো না। এর ভিতরে যদি তুমি টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গার অথবা ফোর ফিঙ্গারে শিফট হও নতুন করে, তাহলে কিন্তু তুমি আগে যেটা খেলা পারতা সেটাও ভুলে যাবা এবং AWM চালানোও শিখতে পারবা না। হ্যাঁ, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে টু ফিঙ্গারের থেকে থ্রি ফিঙ্গার এবং ফোর ফিঙ্গারে ভালো AWM চলে, কিন্তু আগে তুমি ভালোভাবে শিখে নাও, তারপরে না হয় তোমার কাস্টম এইচওডি চেঞ্জ করিও। এতক্ষণ পর্যন্ত যা বললাম আশা করি তোমরা এগুলো ফলো করবা। এখন হচ্ছে টিপস নাম্বার থ্রি, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে দেখো গাইস, তোমাদের সেটিং। এখন তোমরা যেই বন্দুকই চালাও না কেন তার কোনো না কোনো একটা সেটিং থাকে, ঠিক AWM এরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেটা আমি তোমাদেরকে বলতেছি। সবার প্রথমে তোমরা চলে আসবা সেন্সিটিভিটিতে। এখন আলাদাভাবে সেন্সিটিভিটি নিয়ে সামনে ভিডিও আসবে, কিন্তু এখন আসছি আমরা AWM নিয়ে, যার কারণে স্নাইপার স্কোপের এই সেন্সিটিভিটিকে কিন্তু তোমরা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রাখবা। স্নাইপার স্কোপের সেন্সিটিভিটি কিন্তু তোমরা সবাই চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রাখবা, তাহলে কিন্তু একটা ভালোভাবে চালাইতে পারবা AWM. এখন তারপরেও কিন্তু আশেপাশে করে দেখবা কোনটাতে সুবিধা হয়। আবার তার সাথে আরেকটা সেটিং আছে যেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই অন করবে, তার জন্য কন্ট্রোলে আসবা এবং দেখো এখানে তিন নাম্বারে কিন্তু হোল্ড ফায়ার টু স্কোপ একটা আছে, এটা কিন্তু অবশ্যই অনেকের অফ থাকতে পারে। এটা অফ থাকলে কিন্তু ভাই কখনো সহজভাবে AWM চালাইতে পারবা না, অবশ্যই কিন্তু অন করে নাও। আর তোমরা যারা আমার সাথে গেম প্লে করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে আসবে, সেখানে কিন্তু আমি টিম কোড দিয়ে তোমাদের সবাই সাথে গেম প্লে করবো। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কমেন্টে পেয়ে যাবা, যাও ফলো করো। সহজভাবে AWM চালানোর জন্য এখন আমি তোমাদেরকে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবা। তোমরা প্রথমে যখন সেটিং থেকে হোল্ড ফায়ার টু স্কোপ সেটিংটা অন করবা, ঠিক তারপরে তোমাদের ফায়ার বাটনকে যখন এভাবে চেপে ধরবা ঠিক তখন কিন্তু এনিমির উপরে স্কোপটা খুলে থাকবে এবং আঙ্গুলটা ছাড়া মাত্র এনিমিকে কিন্তু একশো পঞ্চাশের একটা ড্যামেজ দিয়ে দিবে। একটা এভাবে ড্যামেজ দিবা, তারপরে আরেকটা AWM নিয়ে সেম আঙ্গুল দিয়ে চাপে ধরে আরেকটা ড্যামেজ দিবা। ঠিক এইভাবে যত ফাস্ট করতে পারবা তত তাড়াতাড়ি সহজভাবে কিন্তু চালানো শিখবা। আমি তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, ঠিক দেখো আমার কাছে কিন্তু দুইটা AWM আছে। সবার প্রথমে কিন্তু একটা এনিমিকে চিপে ধরবো, আমার ফায়ার বাটনটাকে চিপে ধরে কিন্তু এনিমির উপরে নিয়ে যাব। দেখো নিলাম একটা ড্যামেজ দিয়ে আরেকটা গান, দেখছো একটা ড্যামেজ দিলাম, তারপরে গানটা সুইচ করে আরেকটা গুলি করলাম, কারণ এনিমির গায়ের উপরে তো ভাই আমার গুলির এইমটা ছিলই, তারপরে আরেকটা বন্দুকের এইমও কিন্তু ছিল। দেখো এখানে কিন্তু আমি আবারও একটা শট দিয়ে আরেকটা শটের ট্রাই মিস এবং আরেকটা শট দেখো, দেখছো আমি ওর কিন্তু সোনিয়া অন করে দিছি, মানে ফায়ার বাটনকে চিপে ধরে এনিমির দিকে লক করবা, তারপরে আরেকটা বন্দুক চেঞ্জ করে ফায়ার বাটনকে চিপে ধরবা। ঠিক এইভাবে যত বেশি প্র্যাকটিস করবা তত কাজে আসবে। আর আমি তোমাদেরকে উকং নিতে বলছিলাম তার একটাই কারণ হচ্ছে তা দেখাচ্ছি। দেখো আমি কিন্তু আবারও স্নাইপার চিপে ধরে একটা শট আরেকটা শট, দুইটা শট দিয়ে আরামসে ডাউন করে দিছি এবং উকুং হয়ে গেছি। দেখো সামনে এই প্লেয়ারটা আমাকে দেখতেছেও না, কিন্তু আমি ওকে স্কোপ করে মেরে দিছি। এখন উকুং হওয়ার এটাই একটা সুবিধা, তুমি যদি স্কোপ করে কারো দিকে দেখে থাকো এবং তাকে মারো তাইলে কিন্তু সে বুঝবে না। দেখলা আমি কিন্তু সবাই দিকে স্কোপ করে রাখছি, তারা বুঝতেছেও না, কারণ আমি উকংয়ের ভিতর থেকে স্কোপ করছি। তার জন্য সহজভাবে চালানো শিখতে গেলে কিন্তু শুরুর দিকে তোমাকে উকং নিয়ে খেলতে হবে এবং উকংয়ের ভিতর দিকে এনিমির দিকে এম করবা এবং ফায়ার করবা, বাস শেষ। এখন কত হচ্ছে যাই এনিমিগুলো দৌড়াবে তাদেরকে কিভাবে মারবা। তাদেরকে মারতে হলে দেখো তোমাকে মূলত তাদের পিছে পিছে এম করতে হবে না, এনিমিগুলোর একটু আগে এম করবা। এনিমিগুলো যেই পথে যাবে তার একটু আগে এম করে রাখবা এবং যাওয়ার সময় তোমার আঙুলটা ছাড়িয়ে দিবা, বাস ওরা ড্যামেজ খাবে। স্ক্রিনে কিন্তু দেখতেই পারতো আমি এনিমিগুলোর আগে আগে এমটা রাখছি। এখন যখন ওরা আমার স্কোপের নিচে আসে তখন আমি আমার আঙুলটা ছাড়িয়ে দিই আর ওরা একটা ড্যামেজ খাই যায়। ঠিক আমি কিন্তু এভাবে অনেক বেশি বেশি মারতেছি, দেখো ওরা আসবে আর মাইর খাবে। এভাবেই তোমাদেরকেও করতে হবে। Tips number five tips number five হচ্ছে দেখো তুমি একটা স্নাইপার প্লেয়ার, মানে তুমি তোমার টিমমেটকে অলওয়েজ ব্যাকআপ দিবা এবং তোমার টিমকে ব্যাকআপ দিবা, এটাই হচ্ছে তোমার কাজ। এখন তার জন্য কিন্তু আগে তোমার নিজের সেফটিটা ঠিক করতে হবে। তোমার নিজের সেফটির জন্য তুমি আগে কভার একটাতে যাবা আর উপর থেকে সবসময় স্নাইপার চালাবা, ঠিক যেমনটা আমি করতেছি। দেখো উপর থেকে তুমি যখন স্নাইপার চালাবা এনিমিরা তোমাকে সহজে দেখবেও না এবং তুমি কিন্তু অনেক দূর পর্যন্ত এনিমিদেরকে দেখবা, কারণ এনিমিরা কভারে থাকলেও দেখবা। ঠিক যেমনটা দেখো সামনে প্লেয়ারটা আমাকে কিন্তু দেখতেছে না, আমি ওকে দেখতেছি, আমি উপর থেকে কিন্তু আরামসে মারে দিছি। যদি আমি নিচে থাকতাম মারতে কষ্ট হইতো, কারণ উচ্চতারও একটা ব্যবধান আছে। মিস্টেক নাম্বার টু, আমরা তো লং রেঞ্জে ভালো স্নাইপার চালাইতে পারি সবাই, কিন্তু যখন শর্ট রেঞ্জের বিষয় আসে তখন কিন্তু শেষ। শর্ট রেঞ্জে কিন্তু আমরা মারা খাই এবং আমাদের সুন্দর জিতা ম্যাচটাও কিন্তু হেরে আসি। এখন তোমরা কিভাবে শর্ট রেঞ্জে ভালোভাবে স্নাইপার চালাবা তারও কিন্তু আমি কিছু টিপস দিব। এখন ওইগুলো ফলো করো না বিদায় কিন্তু তোমরা শর্ট রেঞ্জে এনিমির সাথে ফাইট করতে পারো না। তো চলো আমাদের পরবর্তী টিপসের দিকে দেখা যাক এবং তোমাদের শর্ট রেঞ্জের ফাইটটা আরও বেশি ভালো করতে হবে। তার জন্য তোমাদেরকে সবাই প্রথমে যে কোনো একটা বাটন ঠিক তোমার ক্রস এয়ারের এখানে আনি লাগাবা, যে কোনো একটা বাটন ইমোটের বা প্যাটের একটা বাটন আনি লাগাবা। আর হ্যাঁ, এই বাটনটাকে ঠিক এনিমির উপরে নিয়ে এইভাবে আমার মতো ফায়ার করে দিবা, এনিমির উপরে নিয়ে ফায়ার করবা আর শেষ। ক্লোজ রেঞ্জে কিন্তু ভালো মতো AWM চালাইতে পারবা এটার সাহায্যে। এখন তারপরে আরেকটা বিষয়, যারা চাও না যে ক্লোজ রেঞ্জে AWM না চালাইতে তাদের জন্য আরেকটা কাজ, তোমরা কিন্তু সাথে সবসময় মিনি ইউজি রাখবা। মিনি ইউজি দিয়ে দেখো আমি কি করি, এটা কিন্তু লাস্ট রাউন্ড, কোনো রকমের রিস্ক না নিয়ে আমি কিন্তু মিনি ইউজি দিয়ে এনিমিটাকে হেডশট মারি রাউন্ডটা জিতে যাই। তোমরাও সবসময় মিনি ইউজি রাখবা, তাহলে কিন্তু আর কোনো রকমের রিস্ক হবে না। Tips number seven tips number seven হচ্ছে সিঙ্গেল স্নাইপার তুমি কীভাবে চালাবা, কারণ সবসময় কিন্তু আমরা ডাবল স্নাইপার পাই না। এখন সিঙ্গেল স্নাইপার চালানোর একটাই নিয়ম, তোমাকে কিন্তু সাথে অন্য কোনো একটা হাই ড্যামেজের বন্দুক রাখতে হবে। ঠিক যেমনটা দেখো আমার সাথে কিন্তু একটা একে আছে, আমি যদি একে দিয়ে কিছু ড্যামেজ দিই তারপরে এনিমিকে AWM দিয়ে একটা শট দিই, তাহলে কিন্তু শেষ। যেমন কি দেখো, এ একে দিয়ে মারার পরে একটা AWM দিয়ে ড্যামেজ দিব। এখন এই এনিমি কিন্তু একটা শটেই শেষ, কারণ আমি আগে থেকে আমার একে ফর্টি সেভেন দিয়ে ড্যামেজ দিয়ে দিছি। তো তোমরা কিন্তু এইভাবে সিঙ্গেল স্নাইপার চালাবা। তো আসো আর একটা মিস্টেক নিয়ে কথা বলি, আমাদের লাস্ট এবং মিস্টেক নাম্বার থ্রি। তোমরা অনেকেই কিন্তু গান সুইচ করার সময় এত তাড়াহুড়া করো, যার কারণে তোমাদের গুলিয়ে ভালো মতো বাহির হইতে পারে না। তোমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবা, AWM চালানোর পরে কিন্তু একটা সাউন্ড হয়, ওই সাউন্ডটা শেষ হওয়ার পরে বা সাউন্ডটা হওয়ার পরে কিন্তু তোমরা আরেকটা বন্দুক সুইচ করবা। ঠিক যেমনটা আমাকে দেখতে পাচ্ছ, সাউন্ডটা হওয়ার পরে আরেকটা বন্দুক সুইচ করতেছি। কিন্তু তোমরা অনেকে আসো ভাই সাউন্ড টাউন্ড বাইর অর্ধেক হয় বা বন্দুকও ঠিক করে গুলিও বাইরেতে পারে না, আরেকটা সুইচ করে ফেলো, যার কারণে ফায়ার হয় না। তো এনিমির কাছে যাই কিন্তু মাইরটা খাই যাও, যার কারণে তোমাদেরকে স্মুথভাবে আস্তে ধীরে চালাইতে হবে, তাহলে কিন্তু সব গুলি বাইর হবে। টিপস নাম্বার এইট হচ্ছে, আমি কিন্তু অ্যাডভান্সভাবে তোমাদেরকে চালানো শিখাবো AWM. এটা কিন্তু কিছুটা কঠিন, কিন্তু তোমরা যখন বাঘ আগে সহজভাবে চালানো শিখে যাবা, তারপরে এই কঠিনভাবেও চালাইতে পারবা। ঠিক তার জন্য দেখো, সবাই প্রথমে স্কোপ করবা, ফায়ার করবা, গান সুইচ, আবার স্কোপ, আবার ফায়ার, আবার গান সুইচ। তার জন্য কিন্তু তোমাদেরকে লেফট ফায়ার বাটনের ইউজ করতে হবে, ঠিক যেমনটা আমি করতেছি। তখন কিন্তু তোমরা পিসি প্লেয়ারের মতো একদম দ্রুত গতিতে AWM চালাইতে পারবা। কিন্তু এটা কিন্তু অনেকটা কঠিন, শুরুতে কিন্তু তোমরা ওই সহজ নিয়ম যেটা দেখাইছি সেটা ফলো করবা, তারপরে এই অ্যাডভান্সটা শিখবা। এখন টিপস নাম্বার নাইন হচ্ছে, দেখো গাইস, প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া কিন্তু কেউ কখনো ভালো কিছু করতে পারে না। তোমাকে শুধু ভিডিও দেখলে হবে না, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি কিন্তু একটা দুইটা ভিডিও দেখে কখনো আর এইচকে ফ্লিকার হইতে পারবা না বা ভালো কোনো AWM প্লেয়ার হইতে পারবা না। তোমার সব প্র্যাকটিসের উপর, কেউ কিন্তু ভিডিও দেখলে কখনো কিছু হইতে পারে না। সো এটা কিন্তু মাথায় রাখবা। আর হ্যাঁ, এখন আরেকটা ইম্পর্টেন্ট টিপস নাম্বার টেনে যেটা তোমাদেরকে বলবো, তোমরা তো এত কিছু টিপস জানলা, কিন্তু গেমের মধ্যে কিভাবে তোমরা স্নাইপার পাবা, কোথায় স্নাইপার পাবা, চলো সেটা তোমাদেরকে বলি। কারণ শুধু টিপস সম্পর্কে জানলে তো হবে না। স্নাইপার তোমরা সবাই প্রথমে পাবা আর্সেনালে। তোমরা কিন্তু সবসময় গেমের মধ্যে আর্সেনাল খুলবা, সেখানে একটা স্নাইপার পাবা। আর তোমরা কিন্তু গেমের মধ্যে দুই রকমের আয়ার ড্রপ পাও, সেখানেও পাবা। আবার ব্লু জোনের মধ্যেও কিন্তু পাওয়া যায় আমাদের AWM, এবং যখন জোন পুষাররা কিন্তু গান বক্স দিয়ে কয়েন দিয়ে গান বক্স খুলে সেখানেও কিন্তু পেয়ে যাবা। তো তোমরা কিন্তু এই জায়গাগুলো থেকে AWM ম্যানেজ করতে পারো এবং নিয়ে ব্যবহার করতে পারো। তোমার টিমের মধ্যে যদি কোনো স্নাইপার প্লেয়ার থাকে, তাকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারো, তাহলে সেও কিন্তু একটা ভালো স্নাইপার প্লেয়ার হয়ে উঠবে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা কেমন লাগছে তাও কিন্তু কমেন্টে জানাই দিবা, কারণ আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই। আর এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। দেখা হবে পরের নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।